স্যার এইখানে আর একটা মানে কাণ্ড কারখানা চলছে মার্কেটে, দুটো পার্টে ভাগ হয়ে গেছে ফার্মাররা। এ বলছে ব্ল্যাক বেঙ্গল পালন করো, দেশি ছাগল, এটা খুব ভালো। আবার এ বলছে বড় জাতের ছাগল পালন করো, এটা খুব ভালো। এটা স্যার দুটো ফার্মে ভাগ হয়ে গেছে ফার্মাররা, এটা বাস্তবতা স্যার। এরা একজন আরেকজনের মানে স্যার মানে মানে কি বলবো, চক্ষুশূল হয়ে গেছে, মানে দুশ্মন হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ভাগ দু ধরনের হবে, যে একটা হচ্ছে ব্রিডিং ফার্মার, যারা মা বাবা পুষবে, খুব ভালো কোয়ালিটির বাচ্চা তৈরি করবে, বাচ্চা সেলিংকেই বিজনেস।
হুম হুম
আর একটা গ্রুপ হবে যারা বাচ্চা তৈরি না, যারা খাসিকে বড় করবে এবং তারা ফ্যাটনিং, তারা এন্ড প্রোডাক্ট মার্কেটকে সেল করবে মাংস।
হুম মানে সেটাকে ফ্যাটেনিং ফার্ম বলা যায়।
ফ্যাটেনিং ফার্ম ভাগ অ্যাকচুয়ালি দুটো, একটা হচ্ছে ব্রিডিং ফার্ম, একটা হচ্ছে ফ্যাটেনিং ফার্ম।
আর ট্রেডিং।
ট্রেডিং একটা আলাদা পোর্শন, সেটা প্রপারলি মার্কেটিং এর আন্ডারে হয়।
কিন্তু স্যার আমার যারা দর্শক রয়েছে তাদেরকে আপনি কি বলবেন, যারা এই সোশ্যাল মিডিয়ায় এসে যুদ্ধ করছে, এ ভালো না এ ভালো, তুই ভালো না আমি ভালো, তুই ভালো না আমি ভালো?
এটা ঝগড়া নয়, ঝামেলাটা এটা নয়, ঝামেলাটা এখানে তৈরি করো যে আমরা টোটাল ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করব, আমরা সঠিক বাচ্চা প্রডিউস করব, সঠিক জেনেটিক্সে বাইরে থেকে কিনে কিনে আনবো না, রাজস্থানকে টাকা দেবো না, গুজরাটকে টাকা দেবো না, হবে আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। একটা বলা যায় ট্রেডাররা লাভবান হচ্ছে, যে ওই ছাগলগুলোর যেহেতু প্রোডাকশন হচ্ছে না, সব রাজস্থান থেকে বা বাইরে থেকে ছাগল আনা হচ্ছে।
আচ্ছা, হুম।
আমি প্রথম থেকেই বলে এসেছি যে ক্রস ছাগল ব্যবসায়িক জন্য নয়, পিওর ব্রিড বলতে একমাত্র বেঙ্গল ব্রিডকেই বোঝায় তা নয়।
জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আজকের আমরা এই ভিডিওতে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন। বর্তমানে ছাগলের পরিস্থিতি পুরো পশ্চিমবঙ্গে। অনেকে অনেক ধরনের কথা বলছে, অনেক ফার্মার অনেক ধরনের কথা বলছে, এই ছাগল পালন করো, এই ছাগল পালন করো, দেশি পালন করো, বিদেশি পালন করো। কারো ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, কেউ নতুন করে শুরু করছে, কেউ ছোট্ট করে শুরু করছে, কেউ কমার্শিয়াল শুরু করছে। আসলে বর্তমানের পরিস্থিতি কারা জানবে? যারা এই নিয়ে কাজ করছে, যারা এই নিয়ে রিসার্চ করছে, তারাই তো সব থেকে ভালো জানবে। আমি বলছি না আমি সব থেকে ভালো জানি। তাই আজকের আমাদের ভিডিওতে আমাদের সাথে রয়েছেন অভিষেক নাগ স্যার। ওনাকে তো আপনারা কম বেশি সকলেই চেনেন যে উনি গোটারি এক্সপার্ট হিসেবে কাজ করছেন অনেক দিন যাবত। আমার চ্যানেলে অনেক ভিডিও ওনার দেখেছেন আপনারা। কেমন আছেন স্যার?
ভালো আছি
আচ্ছা, আজকের আপনার সাথে আলোচনা করব আপনার একটা সব থেকে ফেভারিট সাবজেক্ট, সেটা হলো ছাগল পালন।
একদম।
শুধু ছাগল পালন নয় স্যার, বর্তমানে ছাগলের পরিস্থিতি পশ্চিমবঙ্গে।
আর ছাগল পালনটা ওয়েস্ট বেঙ্গলে এখনো ভীষণভাবে স্ক্যাটার্ড রয়েছে, এর মধ্যে প্রচুর ভুলভাল কাজ চলছে, আর যে সাফারটা শুধু ফার্মাররা করছে ওয়েস্ট বেঙ্গল
হ্যাঁ হ্যাঁ, মানে বলা যায় যে কিছু ভুল ইনফরমেশন নিচ্ছে, হুটহাট করে ফার্ম শুরু করে দিচ্ছে, আর হুটহাট করে বিপদে পড়ছে।
একদম একদম মানে বিপদে পড়ছে। আর যদি এখান থেকে লাভজনক বিষয় বলেন তাহলে হ্যাঁ, লাভজনক বিষয় যা ডাক্তাররা আমরা খুব লাভ আছে, লাভে চলছি, আমরা ভীষণ লাভে চলছি।
আচ্ছা,
কারণ আমি যেরকম যদি একটা ফার্মে, আমি যদিও আমি এখন প্র্যাকটিস আর করি না, কিন্তু যদি আমি প্র্যাকটিস করি তাহলে আমি ফার্মে পা দেওয়া মাত্র আমার ফিস 500 টাকা।
হ্যাঁ, হুম হুম।
ভুল হলে রোগ যদি হয় তাহলে আমরা সব থেকে লাভে থাকবো।
হ্যাঁ,
তো সেইটাই এখন বর্তমান পরিস্থিতি চলছে।
আর কারা লাভবান হচ্ছে এর সাথে সাথে?
আর একটা বলা যায় ট্রেডাররা লাভবান হচ্ছে, যে ওই ছাগলগুলোর যেহেতু প্রোডাকশন হচ্ছে না, সব রাজস্থান থেকে বা বাইরে থেকে ছাগল আনা হচ্ছে, সেটা ছাগলটা আদৌ কাটিং পারপাস না ব্রিডিং পারপাস না রেয়ারিং পারপাস জানি না, সেই ছাগলটার মাংসের দাম মানে ওই 800 টাকা, তাহলে লাইভ ছাগলের দামও 800 টাকা।
আচ্ছা। হুম। হ্যাঁ।
তো এইভাবে বিক্রি চলছে।
<chuckles> আচ্ছা।
অনুসারী যারা আছে মোটামুটি বলা যেতে পারে এই ছাগলের খাওয়ার খোল ভুসির দোকান, সেটাও লাভে চলছে, হিউজ হারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সব লাভে চলছে, কিন্তু যে ফার্মাররা শুরু করছে তারাই একমাত্র লসে চলছে।
একমাত্র ফার্মাররা লসে চলছে।
কিন্তু সব ফার্মার কি লসে চলছে স্যার?
না, অবশ্যই না। বলা যেতে পারে 30% বা 35% ফার্মার যারা সঠিক ওয়েটা ধরতে পেরেছে, রাস্তাটা ধরতে পেরেছে, তারা বেশ লাভে চলছে। আর ছাগল ফার্মিংটা অ্যাকচুয়ালি লসের ফার্মিং নয়
বর্তমানে পশ্চিমবঙ্গে আর একটা মানে হাউয়া চলছে, সত্যি কথা যেটা স্যার, আমার কথা যদি খারাপ বলি মার্জনা করবেন স্যার। আপনি এই ছাগল পালন করুন, দেশি পালন করুন, বিদেশি পালন করুন, ক্রস পালন করুন, সবকিছু চলছে স্যার। তার মাঝখানে আপনি কি বলবেন এর ভিতরে?
একদম। আমি প্রথম থেকেই বলে এসেছি যে ক্রস ছাগল ব্যবসায়িক জন্য নয়। পিওর ব্রিড বলতে একমাত্র বেঙ্গল ব্রিডকেই বোঝায় তা নয়, শিরোহী আছে, কোটা আছে, পার্টিকুলার দু একটা ছাগলের নাম আমি আগেও বলেছি, যেমন যমুনাপাড়ি, তোতাপুরি, এই ছাগলগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত হিউমিড ওয়েদারে হয় না।
হ্যাঁ। হুম
হাই মেনটেন করে যদি করতে হয় তাহলে আমি করব না, তো ফার্মারের লস হবে।
হুম হুম
হাই মেনটেন যদি করতে হয় তাহলে আমি বিটেলকে করবো, আমার দিনে 3-4 লিটার দুধ দেবে, আমার দুধের টাকায় মেনটেন্যান্স হয়ে যাবে।
হুম হুম
না হলে আমি তোতাপুরি বা এদের করবো না। আমার ওয়েস্ট বেঙ্গলের জন্য শিরোহী আছে, বেঙ্গল আছে, বারবারি আছে, হরিয়ানা কোটা আছে, এই সমস্ত ভ্যারাইটিগুলো আমরা সাকসেসফুলি করতে পারি।
হুম। স্যার এইখানে আর একটা মানে কাণ্ড কারখানা চলছে মার্কেটে, মানে আমরা তো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, দেখি স্যার, দুটো পার্টে ভাগ হয়ে গেছে ফার্মাররা। এ বলছে ব্ল্যাক বেঙ্গল পালন করো, দেশি ছাগল, এটা খুব ভালো। আবার এ বলছে বড় জাতের ছাগল পালন করো, এটা খুব ভালো। এটা স্যার দুটো ফার্মে ভাগ হয়ে গেছে ফার্মাররা, এটা বাস্তবতা স্যার।
আচ্ছা, আজকে তুমি আর আমি যে জামাটা পরে রয়েছি খুব ভালো, এটা ভালোর কোনো সংজ্ঞা হয় না ভাই।
না স্যার।
যে ভাবছে আমি বড় জাতের ছাগল পুষবো, আমি অনেক মাংস চাই, 100 কেজি 150 কেজি চাই, তার জন্য শিরোহী অবভিয়াসলি ভালো ভ্যারাইটি।
হুম হুম হুম
আবার যদি কেউ ভাবছি এটা বেশি, মানে যেরকম রান্নায় বেশি মিষ্টি করতে গেলে তোমাকে গুড় বেশি দিতে হবে, শিরোহী পুষতে গেলে তোমাকে ইনভেস্ট বেশি করতে হবে, 100-150 কিলো ছাগল বেচেও সেই টাকা উঠবে।
হুম হুম
আবার যদি আমি ভাবি আমার পুঁজি কম, তাহলে আমি বেঙ্গল পুষবো, ইনভেস্ট কম করব, সেই অ্যাপারেন্টলি লাভ পাবো।
হুম হুম। কিন্তু একজন আরেকজনের সুনাম করছে না যে সব ভালো, বলছে না ওটা ভালো না তো ভালো না, দেশি ভালো। আবার কেউ বলছে না বিদেশি ভালো, বিদেশি বলতে বড় জাতি ভালো, এরকম ভাগ হয়ে গেছে। হ্যাঁ স্যার, এখানে আরেকটা ভাগে ভাগ হয়েছে যে খাসি পালন করো।
একদম।
ছাগলের ভাগটা অ্যাকচুয়ালি দুই রকম হওয়ার কথা।
এরা একজন আরেকজনের মানে স্যার মানে মানে কি বলবো চক্ষুশূল হয়ে গেছে, মানে দুশ্মন হয়ে গেছে, যে না ও করছে আমার এটাকে বিরোধ করতেই হবে, ও এটা বলছে আমার এটাকে বিরোধ করতেই হবে।
না, বিষয়টা মানে ভুল পথে গেলেই এরম হয়। আমি যেরকম জামার উদাহরণটা দিলাম না, যে এটা ভালো, এটা গরমের জন্য ভালো, সোয়েটারটা শীতের জন্য ভালো, উল্টে দিয়ে ভালো।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি ভাগ দু ধরনের হবে, যে একটা হচ্ছে ব্রিডিং ফার্মার, যারা মা বাবা পুষবে, খুব ভালো কোয়ালিটির বাচ্চা তৈরি করবে, বাচ্চা সেলিংকেই বিজনেস।
হুম হুম
আর একটা গ্রুপ হবে যারা বাচ্চা তৈরি না, যারা খাসিকে বড় করবে এবং তারা ফ্যাটনিং, তারা এন্ড প্রোডাক্ট মার্কেটকে সেল করবে মাংস।
হুম মানে সেটাকে ফ্যাটেনিং ফার্ম বলা যায়।
ফ্যাটেনিং ফার্ম ভাগ অ্যাকচুয়ালি দুটো, একটা হচ্ছে ব্রিডিং ফার্ম, একটা হচ্ছে ফ্যাটেনিং ফার্ম।
আর ট্রেডিং,
ট্রেডিং একটা আলাদা পোর্শন, সেটা প্রপারলি মার্কেটিং এর আন্ডারে হয়, ট্রেডিং হয় মার্কেটিং এর আন্ডারে।
হ্যাঁ
সেটা হবে যে একটা ট্রেডিং ফার্ম থাকবে, যেই ফার্মটা থেকে শুধু কেনা বেচা হবে। এই যে এতগুলো ব্রিডিং ফার্মার, তারা কোথায় বারবার লোক খুঁজতে যাবে?
হুম হুম
ফ্যাটেনিং ফার্মার তার প্রত্যেক মাসে ছাগল দরকার, সে কতগুলো ব্রিডিং ফার্মে খুঁজে বেড়াবে?
হুম
তার জন্য ট্রেডিং ফার্ম দরকার।
হুম
ট্রেডিং ফার্ম তার কাছে শিরোহিরও বাচ্চা পাওয়া যাবে, বেঙ্গলেরও বাচ্চা পাওয়া যাবে, সব পাওয়া যাবে এবং ন্যায্য হয়ে পাওয়া যাবে।
হুম সব পাওয়া যাবে। কিন্তু স্যার আমার যারা দর্শক রয়েছে তাদেরকে আপনি কি বলবেন, যারা এই সোশ্যাল মিডিয়ায় এসে যুদ্ধ করছে, এ ভালো না এ ভালো, তুই ভালো না আমি ভালো, তুই ভালো না আমি ভালো, তাদের জন্য কি বলবেন?
একটা খুব মজার কথা বলি, আমি তো ফ্যাকাল্টিতেই চাকরি করি, এত বছর ধরে ইন্ডাস্ট্রি আমাকে টিচার হিসাবেই জানে। তা টিচারের যেটা কাজ একদম খুব সাধারণ, মানে স্কুলে যখন ছোট ছিলাম যখন যেরকম, এটা ঝগড়া নয়, ঝামেলাটা এটা নয়, ঝামেলাটা এখানে তৈরি করো যে আমরা টোটাল ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করব, আমরা সঠিক বাচ্চা প্রডিউস করব, সঠিক জেনেটিক্সে বাইরে থেকে কিনে কিনে আনবো না, রাজস্থানকে টাকা দেবো না, গুজরাটকে টাকা দেবো না, হবে আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই, টাকা থাকবে আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আমি একবার রাজস্থান থেকে শিরোহী এনেছি, সেটাই করে এখানে ব্রিড করা যায়। ওই অ্যাজ আ টিচার হিসেবে আমি আমার গাইড বা টিচার হিসেবে যেটা বলার রয়েছে যে এটা করো না ভাই, প্রত্যেকের এটা মনোযোগ দিয়ে দেখা উচিত, এটা প্রত্যেকে দায়িত্ব নিতে হবে।
হুম
যে বলছো বড় ব্রিডগুলো খারাপ, সে এই যে বারবার ক্লাইমেট চেঞ্জ করে নিয়ে আসছি তার ফলে খারাপ হচ্ছে, এখানে ব্রিড করলে নিশ্চয়ই ভালো হবে, সেইটা তার জন্য যেখানে যেরকম ভাবে হেল্প দরকার, অ্যাজ if আমার যদি হেল্প দরকার হয় আমিও রয়েছি সেখানে। আমাদের সবার দায়িত্ব টোটাল ইন্ডাস্ট্রিটাকে ডেভেলপ করা, একদম ঝগড়া করো না,
মানে ঝগড়া করো না, ইন্ডাস্ট্রির উন্নতির জন্য যা যা করণীয় সবাই মিলে করো।
সবাই মিলেমিশে করো।
এই ঝগড়াঝাটি সবকিছু বাদ দিয়ে আমরা ফার্মটাকে কিভাবে এগোতে পারি?
এখন এই গোট ফার্মিংটা না খানিকটা বলতে পারো একটা ক্রেজ হয়ে গিয়ে মানুষ স্টার্ট করেছিল।
হ্যাঁ
এর ফার্মিং এর একটা বড় ব্যাকগ্রাউন্ড থাকবে, মানে আমি ছাগল কিনে নিয়ে আসলে সেটা ফার্মিং নয়,
হুম না
সেটাকে কমার্শিয়ালি হিসেব করে কোন জায়গায় কি ছাগল পুষছি এবং ছাগল যে ফার্মে ঢুকছে তার অন্তত 3 মাস আগে সেখানে সবুজ ঘাস দেখতে পাওয়া যাবে, তবে গিয়ে ফার্মিং।
হুম
ছাগল দুম করে নিয়ে আসলাম হবে না।
হুম
খাবারের ক্ষেত্রেও যেটা আমরা বলছি, এই ডালের ভুসি, কখনো ভুট্টা, কখনো এরমও খাবার হবে না, ব্যালেন্সড ফিড হবে, সবগুলো পরিমাণ মতো ব্যালেন্সড হবে, জায়গা অনুযায়ী স্পেসিফিক হবে যে এই জায়গায় এটাই পোষা যাবে।
এবং ব্রিডিং অ্যান্ড ফ্যাটনিং তো দুটো আলাদাই হবে। যারা ব্রিডার তারা ব্রিডিং এই যাবে, ব্রিডারই থাকবে তারা। যারা ফ্যাটনার তারা ফ্যাটনারই হবে, মানে প্রপারলি মাংসের জন্যই তৈরি করবে। কি কোয়ালিটির মাংস মানুষ চাইছে সেই দিকে ফোকাস করতে হবে।
সেটাকে দেখতে হবে।
আমার এখন একবার যমুনাপাড়ি ছাগল পুষলাম বা বিটেল ছাগল পুষলাম, 200 কেজি ওয়েট হয়ে গেলাম, এটাই বড় কথা নয়।
না।
যে ফ্যাটনারকে বুঝতে হবে যে মাংসটা কিনছে সে কি চাইছে, মাংসের চর্বি চাইছে, সফট চাইছে, পেশি চাইছে, লালচে বা সাদা মাংস চাইছে, বা মাংস আজকে খুব সুন্দর গন্ধ চাইছে, কি চাইছে, এটা ফ্যাটনারকে টার্গেট করতে হবে। তো এইভাবে ডেভেলপ করতে হবে। মানে এই ডেভেলপমেন্টটা জেনেটিক্যালি হবে, ফুডিং এর দিকে হবে, মানে যদি জেনেটিক্যাল সহজ করে বলি জাতের দিকে হবে, ফুডিং মানে খাওয়া দাওয়ার দিকে হবে, মেনটেনেন্সে আসবে, ওষুধ যতটা লেভেল অফ কমানো যায় তত কমাতে হবে।
হুম হুম
এই টোটাল গাইডেন্সের আন্ডারে যখন মানুষের
মানে পুরো ব্যাপারটাকে জেনে বুঝে তারপরে যদি করা যায় তাহলে পরে খুব ভালো হবে।
একদম।
স্যার, আপনার কাছে কি এমন কোনো সমীক্ষা আছে যে বর্তমানে কত পার্সেন্ট ফার্ম বন্ধ হচ্ছে বা নতুন করে যেটা চালু হচ্ছে, হ্যাঁ, এর ভিতরে সাকসেস রেট কত?
যদি এটা বলি হোম সায়েন্সের আন্ডারে একেবারে প্রফেশনাল চিন্তা ভাবনা ছিল না। আমার বাড়ি ওই যে তোমাদেরই ভালো বলতে পারবে, তোমাদের প্রচুর ভিডিও টিডিও দেখলে দেখা যায় একটা ছাগল থেকে 10টা, দুটো ছাগল থেকে 5টা।
হুম
এই যে ফার্মিং, এটা না পুরোপুরি হোম সায়েন্স ফার্মিং। মানে আমার একটা পুষেছি, বাড়ির আনাজ, বাড়ির ভাতের মার দিয়ে হয়ে গেছে, সেই সেন্সে যত ফার্ম হচ্ছে তাদের দেখা যায় 92% বন্ধ হয়ে গেছে। এবার যদি আসি আমি কমার্শিয়াল লেভেলে কাদের হয়েছে, কমার্শিয়াল লেভেলে যারা প্রথম থেকেই ঘাসের জমি ঘর করে টোটালি কমার্শিয়াল, তার বাড়িতে আগে ছাগল ছিল না, মানে একটা ছাগল ঘরোয়া পোষা ছিল না, প্রথম থেকে এনে পুষছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের 60% অফ হয়ে গেছে, তারা 60% ফেলিওর হয়েছে, 40% এখনো সাকসেস।
হুম হুম তার মানে 40% সাকসেস রয়েছে
নাহলে বাজারে এই ছাগলগুলো আসছে কোথা থেকে মেনলি? এক, তারা কেন কেন বন্ধ হয়েছে তাদের কারণ দেখতে গেলে দেখা যায় যে তারা কারোর দ্বারা মিসগাইডেড হয়েছে এবং তারা সঠিক পরিষেবা।
আসছে থেকে। হ্যাঁ, এটাও একটা কথা। হুম ওই স্যার ঘুরিয়ে ফিরিয়ে সেই একটাই কথা আছে যে সঠিক পরামর্শ তারা পায়নি। এবার যারা ছাগলের ফার্মার রয়েছে এখন বর্তমানে, এখনো যারা এত প্রতিকূলতার মাঝখানেও টিকে রয়েছে, এই ঝগড়া ঝাঁটি যা কিছু করছে না কেন, সবকিছু মিলিয়ে যারা ফার্মার রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন আপনি?
তাদের উদ্দেশ্যে সব থেকে বড় কথা প্রথম হচ্ছে ফার্মার এডুকেশন।
হুম হুম
আপনি শিখুন, প্রচুর জায়গা রয়েছে শেখার, একটু খোঁজ করে শিখুন।
হুম হুম
বিভিন্ন জায়গা রয়েছে, সরকারি রয়েছে, বেসরকারি রয়েছে, যাদের ক্ষেত্রে আমার মনে হয় ইকোনমিক্যাল কন্ডিশন,
মানে যেখান থেকে নলেজ নেওয়ার দরকার সেইখান থেকে নিন আপনি।
হ্যাঁ ইকোনমিক্যাল কন্ডিশন যাদের খারাপও রয়েছে, যারা হয়তো বেসরকারি ক্লাস করতে পারছে না, তারা একটু খোঁজ করে সরকারি ক্লাস করুন, প্রিলিমিনারি শিখুন, তারপরে হায়ার কোর্সে যাবেন, তারপর হায়ার কোর্সে শিখুন, তারপরে এই ব্যবসায়ী হিসেবে আসুন যে এই ছাগলটা কতদিনে বড় হয়, পুষছি পুষছি বলে না, কতদিনে বড় হয়, তার কতটা খাওয়ার লাগে, এবং যে যে ব্যবসাগুলো আমরা সাকসেস দেখি, লাইক যেমন ব্রয়লার পোলট্রি, তাহলে ওর একদম রেডিমেড খাবার আছে, সেই রকম ভাবে খাওয়ার প্রিপারেশন, সেখান থেকে সেভাবে খাবারের ব্যবস্থাপনা, ঘাস, মানে ছাগল পুষতে গেলে আমার বটানি শিখতে হয়, এগ্রিকালচার শিখতে হয়, হ্যাঁ, কারণ ঘাস চাষ করতে হয়, তো সিজন জানতে হয়, সার জানতে হয়, এইগুলোকে শিখতে হবে।
হুম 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 হুম
টাইপ অফ রোগ এবং তার প্রিলিমিনারি স্টেজ, মানে মানুষের হাসপাতাল রাত্রির 11টায় পাবো, পশু হাসপাতাল 4টে বাজলে বন্ধ হয়ে যাবে, তাহলে আমাকে বেসিকটা জানতে হবে, ঠেকানোটা। এই জিনিসগুলো শিখে শুরু করুন, স্টার্ট করুন। আমার মনে হয় তাহলে এই লসটা কিছুতেই হবে না, কিছুতেই।
মানে একটা সুন্দর ফার্মার হয়ে ওঠা যাবে,
একদম। আপনি সবকিছু সুফল আছে কুফল আছে, মানে ফার্মিং করলে যেমন ছাগল হরিণের মতো লাফিয়ে বেড়াবে, বেচে 800 টাকা কেজি মাংস লাভ পাওয়া যাবে, আবার ছাগল ফার্ম করলে হ্যাঁ ডুবে যেতে পারে।
সবকিছু ডুবেও যেতে পারে।
ছাগল ফার্ম করলে আমি প্রচন্ড অ্যাওয়ারনেসে থাকতে হয়, আমার ছুটি ছাটা থাকে না, আমি কোথাও দুমদাম চলে যেতে পারি না, হাইলি সেন্সিটিভ অ্যানিমেল, আমি একটা ক্যাজুয়াল ওয়ার্কার রাখতে পারি না, রাত 11টায় আমি কাজে থেকে হয়তো বাড়ি ফিরছি, তাহলেও আমাকে গিয়ে ফার্মটায় বসতে হবে, গিয়ে যেতে হবে, এই কষ্টগুলো তো মানতে হবে।
এই মেন্টালিটি নিয়েই ফার্ম তৈরি করুন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানালাম যে বর্তমানে ছাগলের পরিস্থিতি কি রয়েছে। পরিশেষে আমি একটাই কথা বলবো, এই ঝগড়া ঝাঁটি না করে এই এ ভালো আমি ভালো, তুমি খারাপ আমি ভালো, আমি খারাপ তুমি ভালো, এই খারাপ ভালোর দিকে না গিয়ে কেউ ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করুন, কেউ বড় জাতের ছাগল নিয়ে কাজ করুন, কিন্তু ফার্মিং সেক্টরটাকে কি করে সবাই মিলে আগে নিয়ে যাওয়া যাবে, এখানে কিন্তু হিউজ একটা মার্কেট রয়েছে, হিউজ একটা মার্কেটিং এর সুবিধা রয়েছে। সেই বিষয়গুলো নিয়েই আপনারা কাজ করুন, ব্রিড উন্নত করুন এবং ফার্মিংটাকে উন্নত করুন সবাই মিলে। যে বড় জাতের ছাগল করছেন করুন, যে ছোট জাতের ছাগল করছেন করুন, যে ক্রস ব্রিড করছেন করুন, যে ফ্যাটেনিং করছেন করুন, কিন্তু সবই কিন্তু ছাগল, সবাই ছাগল পালন করছেন। সেই বিষয়গুলোই মাথায় রেখে যদি এগোন তাহলে আমার মতে মনে হয় যে সবারই উন্নতি হবে এবং চাষিদেরও উন্নতি হবে, যারা নতুন করে আসতে চাইছে সেই সংখ্যাটাও বাড়বে, আপনাদের মার্কেটিংয়েরও উন্নতি হবে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।